আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম গ্রাম বাংলার দোকানগুলোতে চা কিভাবে বানায়। আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিওতে নিয়ে চলে আসলাম, চা কিভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওতে দেখবেন। এবার চা বানানো শুরু করে দিয়েছি যে একজন চাচা, এই চাচা দেখতেই পাচ্ছেন সুন্দর করে পানি দিয়ে প্রথমে কাপগুলো ধুয়ে নিচ্ছে অনেক সুন্দরভাবে, মানে তারপরে দেখেন এখন কি করবে দেখেন। এবার গরম পানি দিয়ে কাপগুলোকে আবার সুন্দর করে ধুচ্ছে। হ্যাঁ, এটা অনেক জায়গাতে করে না, উত্তরবঙ্গ, নীলফামারী, সৈয়দপুর, তারপরে আপনার কুড়িগ্রাম, ওই অঞ্চলগুলোতে চা একবারে বানিয়ে রেখে দেয় এবং সেখান থেকে আপনাকে শুধু কাঁচা পানি দিয়ে কাপগুলো ধুয়ে দিয়ে তারা চা দেয়, আমি দেখেছি। কিন্তু চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁতে এইভাবে চা বানায়, দেখতে পাচ্ছেন প্রথমে কাঁচা পানি দিয়ে ধুয়ে ফেললো, তারপরে গরম পানি দিয়ে ওয়াশ করলো, তারপরে এখন দেখেন সুন্দরভাবে সেখানে আদা দিচ্ছে, আদা। এবার আপনি দেখতে পারবেন আদা দেওয়ার পরে চিনি দিবে, চিনি দেওয়ার পরে কি লিকার দিবে। আপনারা শেষ পর্যন্ত দেখতেই থাকেন এবং চাঁপাইনবাবগঞ্জের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকবেন এবং চাঁপাইয়ের প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা সুন্দর সুন্দর স্থান দেখার জন্য আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের এই পেজটার সঙ্গে থাকবেন এবং সকলেই কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যগুলো জানাবেন এবং যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে অবশ্যই জানাবেন। আজকে আমি ভিডিওটি ধারণ করেছি চাঁপাইনবাবগঞ্জ দারিয়াপুর বাজার থেকে। এই দারিয়াপুর বাজারে আসলে এই চাচার হাতে আপনি চা খেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটি ভিডিও দেখার জন্য আপনারা আমার সঙ্গে থাকেন। সকলেই সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কিন্তু চা বানানো শেষ পর্যন্ত দেখেন, তারপরে আপনারা ভিডিওটি কাটবেন।